আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাবো কাঁঠাল রসের বড়া। অনেক তো কাঁঠাল রসের বড়া খেয়েছেন বা কাঁঠালের বড়া খেয়েছেন, একবার আমার মতো করে এভাবে তৈরি করে দেখুন, ইনশাল্লাহ ভালো লাগবে। খুব সহজেই তৈরি করা যাবে, খেতে কিন্তু অনেক মজার এই কাঁঠাল বড়া। তো চলেন দেখি রান্না শুরু করি। এখানে আমি পাকা কাঁঠাল নিয়েছি। এখন কাঁঠাল থেকে কাঁঠালের বিচিটা বের করে নেব। কাঁঠালটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, সাইডে রেখে দিব। আর একটা বাটিতে আমি হাফ কাপ দুধ নিয়েছি, ওই কাপে হাফ কাপের বেশি নারকেল দিয়ে দুধটা জাল করে নিয়েছি। জাল করা দুধ নারকেলটা কাঁঠালের মধ্যে দিয়ে দিব। নাড়াচাড়া ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। যেহেতু কাঁঠালের রসটা ঘন, আমি একটু পাতলা করার জন্য দুধটা ব্যবহার করছি। আর নারকেলটা দিলে কাঁঠালের বড়ার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিও দেখবেন ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। চাইলে আপনাদের পরিবারের সাথে শেয়ার করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি কাঁঠাল রসের মধ্যে চালের গুঁড়া ব্যবহার করব। মানে চালের গুঁড়া দিয়েই পিঠাটা আমি তৈরি করব। তবে আপনাদের হাতের কাছে থাকা যে কোনো আটা বা ময়দাতে পিঠা তৈরি করে নিতে পারবেন। এখানে আমি তিন কাপ চালের আটা ব্যবহার করছি। আমি একবারে চালের আটা বা গুঁড়া দিয়ে দিব না, অল্প অল্প করে দিয়ে পিঠার খামির তৈরি করে নেব। অল্প অল্প করে আটা দিয়ে চালের আটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন এটা আমি কিভাবে করে নিচ্ছি। এই খামির তৈরি হয়ে গেলে রেস্টে রাখার কোনো দরকার নেই, আপনারা সঙ্গে সঙ্গেই পিঠাগুলো ভেজে নিতে পারবেন। আমার খামির তৈরি হয়ে গেছে, দেখেন এর ঘনত্বটা কীরকম। পিঠা তৈরি করার জন্য আমার পিঠার খামির একদম রেডি হয়ে গেছে। এইদিকে আগে থেকেই চুলার উপর একটা কড়াতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম দিয়ে দিয়েছি। এখন গরম তেলের মধ্যে পিঠাগুলো আমি এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আমি যে পরিমাণ পিঠার খামির তৈরি করেছি এটা দিয়ে আমার দুই বেজে পিঠাগুলো ভেজে নিতে হবে।
পিঠাগুলো দেওয়া হয়ে গেলে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে উল্টে পাল্টে পিঠাগুলো সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আপনারা অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, শুধু কমেন্ট করে চলে যান। তাদের বলছি দয়া করে একটা করে লাইক দিয়ে দিবেন। একটা ভিডিও তৈরি করতে আমাদের অনেক কষ্ট হয়। যারা ইউটিউবে আছেন তারা তো বোঝেন একটা ভিডিও তৈরি করতে কতটা কষ্ট হয়। আমি সবসময় চেষ্টা করি যাদের ভিডিও দেখি ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেওয়ার চেষ্টা করি। আমি অনেককেই সাপোর্ট করি কিন্তু কেউ সাপোর্ট ব্যাক দেয় না। দয়া করে সবাই সাপোর্ট ব্যাক দিবেন, কারণ ইউটিউব জার্নিতে সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। একে অপরকে সাপোর্ট না করলে আমরা এগিয়ে যেতে পারবো না। আর ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না, পুরা ভিডিও দেখে নেওয়ার চেষ্টা করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রথম ব্যাচের পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবে আমি বাকি সব পিঠা ভেজে নেব। আমার সব পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আজকে রেসিপি রেসিপিটি দেখে আপনারা ঘরে একবারের জন্য হলে তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ পরিবারের সবাই অনেক পছন্দ করবে। তো আমার আজকের ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।